Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, আজ মোক্ষদা একাদশী। যদি আপনি এই একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে তা অত্যন্ত ভালো। আর যদি তা না করে থাকেন তাহলে আজকের দিনে সন্ধেবেলায় অত্যন্ত একটি ঘিয়ের প্রদীপ তুলসীতলায় প্রজ্বলন করে এই একাদশী ব্রত কথা শ্রবণ ও ভগবত পাঠ, গীতা পাঠ অবশ্যই করবেন। এর ফলে এই ব্রতের অনেক পুণ্য আপনি অর্জন করতে পারবেন। আবারও বলছি, গীতা পাঠ অবশ্যই করবেন, কারণ আজ হলো গীতা জয়ন্তী। আজকের দিনে গীতা পাঠ বা দান বা শ্রবণ করা শাস্ত্রে অনেক শুভ বলে মানা হয়। শুরু করছি আজকের মোক্ষদা একাদশী ব্রত কথা। পুরাণ অনুযায়ী গোকুলে বৈখানস নামে এক রাজা ছিলেন। এক রাতে স্বপ্নে নিজের বাবার মৃত্যুর পর তাকে নরক যাতনা ভোগ করতে দেখেন। নিজের বাবার এমন পরিস্থিতি দেখে রাজা কষ্ট পান। পরের দিন রাজা পুরোহিতকে ডেকে নিজের পিতার মুক্তির উপায় জিজ্ঞেস করেন রাজা। পুরোহিত জানান যে পর্বত নামক ত্রিকালদর্শী মহাত্মা এর সমাধান করতে পারেন। এরপর পর্বত মহাত্মার আশ্রমে যান রাজা। তাকে নিজের বাবার মুক্তির পথ জিজ্ঞেস করেন রাজা। মহাত্মা জানান তার বাবা গত জন্মে একটি পাপ করেছিলেন এবং যার কারণে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তাকে। এরপর এই পাপ থেকে মুক্তির উপায় জিজ্ঞেস করেন। মাঘশীর্ষ মাসে শুক্লাপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে খ্যাত। এদিন নিয়ম মেনে পূজা করলে তার পিতা মুক্তি পেতে পারেন বলে জানান মহাত্মা। এ কথা শুনে রাজা মোক্ষদা একাদশী ব্রত ও পুজো করেন। এই একাদশীর পূর্ণ প্রভাবে রাজার বাবার মুক্তি লাভ করেন এবং সেই মুক্ত আত্মা রাজাকে আশীর্বাদ করেন। এই ছিল আজকের ব্রত কথা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে রাধে রাধে লিখবে ও ভিডিওটিতে একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। রাধে রাধে।